জয় রাম। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ঠাকুরের কথা বলবার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর যে কলিতে প্রচ্ছন্ন রাম অবতার, তার বহুল ঘটনা ঠাকুরের মর্ত্যজীবনে লীলাতে প্রকাশিত হয়েছে। ঢাকার জগন্নাথ ইন্টারমিডিয়েট কলেজের প্রফেসর স্বর্গীয় প্রতুল চন্দ্র সেনের পত্নী হেমলতা সেনের নিকট শ্রী শ্রী ঠাকুরের চণ্ডাল বরণ কাহিনীটি রামায়ণের কাহিনীকেই স্মরণ করিয়ে দেয়। একবার প্রতুলবাবু শ্রী শ্রী ঠাকুরকে কলিকাতা হইতে তার ঢাকার বাড়িতে নিয়ে যান। একদিন ঠাকুর বললেন যে 6 বছর 8 মাস 24 দিন পর্যন্ত ওনার রাহুর দশা থাকবে। এই দশা কাটাবার জন্য চণ্ডালের সঙ্গে মিত্রতা করা প্রয়োজন। সে সময় একদিন তিনি নির্দেশ দিলেন যে ঢাকা রায় সাহেবের বাজারের নবাবপুর পোলের নিচে একজন অশীতি প্রায় বৃদ্ধ ব্যক্তি মিস্ত্রির কাজ করে এবং সেখানেই সে স্ত্রী পুত্র নিয়ে বাস করেন। ওই বৃদ্ধকে ঠাকুরের কাছে নিয়ে আসতে হবে। ভক্তগণ গাড়ি করে ওই বৃদ্ধ ব্যক্তি, যাকে ঠাকুর চণ্ডাল বলেছিলেন, তাকে ঠাকুরের কাছে নিয়ে এলেন। ঠাকুর ওই বৃদ্ধকে নববস্ত্র দান করলেন। ওই নতুন বস্ত্র পরিয়ে শ্রীচণ্ডালকে ষোড়শ উপচারে পরিতোষ সহকারে খাওয়ানো হলো। সে সময় ধূপদীপও জ্বালানো হয়েছিল এবং নাম কীর্তনাদি চলছিল। ভোজনের পর শ্রী চণ্ডালকে তাম্বুলাদি দেওয়া হলো। শ্রী ঠাকুর তাহাকে আলিঙ্গন করলেন এবং ভক্তগণ চণ্ডালের খাওয়া থালাখানি উঁচু করে তুলে ধরলে ঠাকুর ওই উচ্ছিষ্ট থালাখানি স্পর্শ করলেন এবং এইভাবেই ঠাকুর চণ্ডালের সঙ্গে মিত্রতা স্থাপন করলেন। চণ্ডালকে নিয়ে যখন এত সব কাণ্ড চলছিল, তখন চণ্ডালের সমস্ত শরীর কাঁপছিল। আলিঙ্গনের পর ঠাকুর ও চণ্ডাল কয়েক মুহূর্ত মুখোমুখি দাঁড়িয়ে রইলেন। চণ্ডাল ধীরে ধীরে বললেন, হ্যাঁ, মনে পড়ে, কোথায় কবে যেন আপনাকে দেখেছি, আপনার সঙ্গে দেখা হয়েছে। চণ্ডাল বরণে এই কাহিনী এবং ভক্তদের অন্যান্য অভিজ্ঞতা হতে আমরা অনুভব করি যে বাল্মীকি রচিত রামায়ণের ত্রেতাযুগে রামচরিত্র যেভাবে বর্ণিত হয়েছে, শ্রী ঠাকুরের চণ্ডাল বরণে রামায়ণের সেই গুহক চণ্ডালের সঙ্গে শ্রীরামের মিত্রতাকেই যেন মনে জাগিয়ে দেয়। কলিযুগে শ্রী শ্রী ঠাকুর তার জীবনযাত্রায় তারই পুনরাবৃত্তি করে গেছেন। জয় রাম, জয় গোবিন্দ।